আমরা পড়ার টেবিলে থাকতে চাই, আসবো, কিন্তু আমরা স্পষ্ট বলে দিতে চাই, রাজপথ আমাদের জায়গা নয়। আমরা পড়ার টেবিলে থাকতে চাই, কিন্তু আমাদের যদি রাজপথে আসতে বাধ্য করেন তাহলে কেউ আমাদের দাবায় রাখতে পারবে না।
ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রোগ্রামে সুশৃঙ্খল ভাবে আসার জন্য সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এসেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ নাহিদ ইসলাম, সমাজ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। বন্ধুগণ, গত পাঁচই জুন হাইকোর্টের রায় যেদিন হয়েছে সেদিন সন্ধ্যা থেকে আমরা এই আন্দোলন চলমান। আমরা মাঝখানে আলটিমেটাম দিয়েছিলাম, সে আলটিমেটামের ভিতরেও কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি, ফলত আমাদেরকে আবার রাজপথে নেমে আসতে হয়েছে।
আঠারোর পরিপত্র পুনর্বহাল করতে হবে। পরিপত্র পুনর্বহাল, পরিপত্র পুনর্বহাল, পরিপত্র পুনর্বহাল, পরিপত্র পুনর্বহাল। কোটা না মেধা, কোটা না মেধা, কোটা কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। সবাই হাতে তালি, পুরো সমাবেশকে, পুরো বাংলাদেশকে চালিয়ে দিতে চাই। কোটা না মেধা, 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 কোটা না মেধা। আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলায়, বাংলার বাংলায়, একাত্তরের বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম। কোটা না মাথা, কোটা না মাথা, কোটা না মাথা, কোটা না মাথা, কোটা না মাথা। দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। বৃষ্টি আধার রাতে, বৃষ্টি আধার রাতে, বৃষ্টি আধার রাতে। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। কোটা না মাথা, কোটা না মাথা, কোটা না মাথা। সবাই রাজবারের মতো কোটা না মাথা, কোটা না মাথা, কোটা না মাথা। গ্রন্থাগারে এগারোটায় জমায়েত হব এবং শুনানির হাইকোর্টের শুনানি পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপরে আমাদের যা করার আমরা তাই করব। এখন আমরা সুশৃঙ্খল ভাবে গতকালকের মতো মিছিল নিয়ে আপনাদেরকে সামনে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে যাব।
আগামীকাল এগারোটায় আমাদের অবস্থান কর্মসূচি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে শুরু হবে। আমরা সবাই আগামীকাল আসছি তো? Election to action, direct action, action.